আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে দুনিয়াতে নির্দিষ্ট একটা হায়াত দিয়া পাঠাইছেন, নির্দিষ্ট একটা সময় সীমা দিয়া পাঠাইছেন। কিন্তু আমরা এখন এই বিষয় খুব উদাসীন। আমরা কেউ এই বিষয়ে চিন্তাই করি না যে, যে আমার জীবন থেকে একটা দিন, একটা মাস, একটা সপ্তাহ, একটা বছর চলে যাইতেছে, এটা আর জীবনে কখনো আমি ফেরত পাবো না। আমি কতটুকু আমার এই সময়টুকু কাজে সময়টুকুকে কাজে লাগাইলাম, আমি কতটুকু আমার হায়াতকে মূল্যায়ন করলাম। আমরা এখন এই বিষয়ে খুব বেশি উদাসীন। আচ্ছা বলেন তো, আমাদের জীবনের সবথেকে মূল্যবান জিনিসটা কি? সময়। আর আমরা সবথেকে অপচয় করি সময়। এই দুই হাজার চব্বিশ সাল চলে যাইতেছে, সামনে এই যার কয়েকদিন পরেই দুই হাজার পঁচিশ সাল। আমরা এখন বেশিরভাগ যুবকরাই কি করব, যে থার্টি ফার্স্ট নাইট নামক একটা কি বলে অনুষ্ঠান বা দুই হাজার পঁচিশকে আমরা সেলিব্রেশন করব। কিন্তু কখনো কি চিন্তা করেছেন এই যে দুই হাজার চব্বিশ সাল আমার জীবন থেকে চলে গেল, আমি কোনো দিনও আর দুই হাজার চব্বিশ সাল আমার জীবনে ফেরত পাবো না, অসম্ভব। কোনো দিনও আমার জীবনে আর দুই হাজার চব্বিশ সাল আসবে না। কিন্তু আমরা এখন এ বিষয়ে ভাবি কয়জন কয়জন চিন্তা করি? আমরা এখন খুব উদাসীন। আমাদের জীবন নিয়ে আমরা হায়াত, আমাদের হায়াত নিয়ে আমরা খুব উদাসীন। জীবনের মূল্যবান সময়টাকে আপনি কোথায় নষ্ট করতেছেন? আল্লাহ তাআলা তো আপনাকে আমাকে থার্টি ফার্স্ট নাইট পালন করার জন্য দুনিয়াতে পাঠান নাই। আল্লাহ তাআলা তো আপনাকে আমাকে এই যৌবনকাল কোনো মেয়ের পিছনে ঘোরার জন্য পাঠান নাই। আল্লাহ তাআলা আমাদেরকে নির্দিষ্ট একটা সময়সীমা দিয়ে দুনিয়াতে পাঠাইছেন, নির্দিষ্ট একটা হায়াত দিয়ে দুনিয়াতে পাঠাইছেন তার কিছু কাজ করার জন্য। কিন্তু আমরা কয়জন এখন আল্লাহ তাআলার হুকুম পালন করি? আমরা কয়জন এখন আল্লাহ তাআলার দেওয়া আদেশগুলো পালন করি? খুব উদাসীন আমরা এখন। আমরা এ বিষয়টাই খুবই উদাসীন। আমরা মানে একবার চিন্তাও করি না আমার হায়াত শেষ হয়ে যাচ্ছে, আমি হয়তো দুনিয়াতে আর বেশি দিন থাকবো না, আমাকে একদিন মারা যেতে হবে, আমাকে সবাই একদিন কবরে রেখে আসবে, তখন আমার সাথে কি হবে? এ বিষয়ে আমরা কেউ চিন্তা করি না, কেউই না। উদাসীন, যা ইচ্ছে তাই করে দুনিয়াতে চলাফেরা করতেছি। প্রিয় ভাই, আবারও বলি, আল্লাহ তাআলা আপনাকে আমাকে নির্দিষ্ট একটা হায়াত দিয়ে দুনিয়াতে পাঠাইছেন। আবার এই হায়াত শেষে আল্লাহ তাআলার কাছে আমাদেরকে ফেরত চলে যেতে হবে। তখন আল্লাহ তাআলাকে যাই কি বলবো আমরা? আমরা খুবই উদাসীন। প্রিয় ভাই, গুনাহের কাছ থেকে ফিরে আসুন, আল্লাহ তাআলার পথে চলুন, আল্লাহ তাআলার দেওয়া হুকুম পালন করুন। আসসালামু আলাইকুম।